খাবার টেবিলে খেতে বসেছে শহীদুল, তার বউ সামিহা, সামিহার দেবর মাহিম আর ননদ আরিফা। আনতারা মাহিমের বউ সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। আনতারা ডালের বাটি নিয়ে যখন সামিহার কাছে এসে দাঁড়ায়, তাকে ডাল দিতে ধরল, সে ইচ্ছে করে আনতারার পায়ের সাথে সবার অগোচরে পা বাঁধিয়ে দেয়। আনতারা নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে, ডাল গিয়ে সব পরে সামিহার শাড়িতে। তা দেখে সামিহা হৈ হৈ করে বলে,
আরে আরে আনতারা, সাবধানে কাজ করবা তো, দেখলে তো ডাল পরে আমার এত দামি শাড়িটা দিলে তো নষ্ট করে। আমার সাথে তোমার এত হিংসে কেন বলো তো? আপনাকে হিংসে কেন করব ভাবি? অসাবধানতায় আপনার পায়ের সাথে হোঁচট খেয়ে পড়ে গেছে একটু, এজন্য আপনাকে হিংসা করি এমনটা বলবেন না।
সেই তো ভাবি, একটু ভুল হয়ে গেছে, তুমি এমন রেগে কথা বলছো কেন?
সেই তো বড় ভাবি, একটু ভুল হয়েই গেছে, এভাবে বলতে হয় সেজন্য?
সত্যি সামিহা, তোমার এইভাবে বলা ঠিক হয়নি।
আজব তো, আমায় কি তোমাদের মিথ্যাবাদী মনে হয়? আমি বললামই ও ইচ্ছে করে এমনটা করলো, কারণ আমাদের দুজনের জন্যই একসাথে শাড়ি আনা হয়েছিল। তখন আনতারা এটা পছন্দ করেছিল। আজ যখন দেখলো শাড়িটা পরেছি, ও এসে ডাল ফেলে শাড়িটায় দাগ করে দিল। ভাবি, আপনি শুধু শুধু আমায় দোষ দিচ্ছেন। আমি বলছি আপনার পায়ের সাথে পা বেঁধে এমনটা হলো, প্লিজ আমায় হিংসুটে প্রমাণ করার চেষ্টা করবেন না। দেখলে কিভাবে মুখে মুখে তর্ক করছে আনতারা, আর তোমরা বলো ওর মতো সরল সোজা বউ হয় না। হয়তো চেয়ারের পায়ের সাথে হোঁচট খেয়েছে, ও সোজা আমায় দোষ দিচ্ছে যে আমার পায়ের সাথে হোঁচট খেয়েছে।
খেতে বসে অশান্তি করো না তো, ভালো লাগে না আর। তোমার সমস্যা হয় তুমি উঠে গিয়ে শাড়ি বদলে আসলেই তো পারো। সামিহা শাহিদুলের উত্তর শুনে রাগে খাবার টেবিল ছেড়ে উঠে যায়। আনতারা তা দেখে বলে,
ভাবির সাথে এভাবে রেগে কথা না বললেও হতো ভাই।
বোমা, তুমি কথা না বাড়িয়ে খেতে বসো তো। বিয়ের পর থেকে দেখতেছি ওর এসব ব্যবহার, তাই এত গুরুত্ব দেওয়ারও কিছু হয়নি। খেতে বসো তো, এত কথা কিসের তোমার? আনতারা ভাসুর আর স্বামীর ধমক শুনে খেতে বসে। ওরা সবাই খেয়ে উঠে গেলে আনতারা থালা বাসন সব গুছিয়ে কিচেনের বেসিনে রাখে। এরপর ধুতে শুরু করে। আরিফা গিয়ে পাশে দাঁড়ায় আনতারার। আরিফাকে দেখে আনতারা বলে,
কিছু বলবে? কোনো কিছু লাগবে? সবসময় তো কার কি লাগবে এটা দেখে যাও, তোমার নিজেরও যে রেস্ট দরকার এটা ভুলে যাও কেন? কই ভুলে গেলাম? এই যে সবাই গেল রেস্ট করতে আর তুমি কাজ করেই যাচ্ছ। বলি তুমিও মানুষ, হ্যাঁ? এভাবে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে? বাপরে আরিফা, ছোট ভাবির প্রতি তো দেখছি খুব দরদ। কই আমি যখন বউ হয়ে আসার পর এত কাজ করতাম, তোমাদের তো দেখতাম না এত দরদ দেখাতে। উফ ভাবি, তুমি সব কিছুর মাঝে এমন নেগেটিভিটি খুঁজে দেখো কেন? বাড়িতে এতগুলো মানুষের কাজ সব এক হাতে ছোট ভাবি করে যাচ্ছে। তুমিও তো বাড়ির বউ, ভাবির সাথে সাথে একটু সাহায্য করতেও তো পারো। সেটা না, শুধু কে কি বলল কি ভুল হলো সেটা হাতড়ে বেড়াও। বলি তুমি তো বড়, বড় হয়ে ছোটদের সাথে থেকে শিখিয়ে পড়িয়ে নিতে পারো তো।
কেন আরিফা, আমি কেন শিখাবো? মায়ের বাড়ি থেকে কি কিছু না শিখিয়ে এসেছে? এসে তো সংসারের চাবি সংসার বুঝে নিয়ে সংসার দখল করেছে। আমার নাকি এবার রেস্ট করার পালা, তাহলে আমি শিখাবো কেন? তোমার সাথে অযথা তর্ক করতে ইচ্ছে করছে না ভাবি।
আরিফা চলে যায়। আনতারা এতক্ষণ নীরবে দাঁড়িয়ে থালা বাসন ধুয়ে গুছিয়ে রাখছিল। আরিফা চলে যেতেই সামিহা আনতারাকে বলে,
তা ছোট বউ, কাজ করতে কি বেশি অসুবিধা হয়? এক একজনের দরদ যে উতলে পড়ে তোমার প্রতি। না ভাবি, কাজ করতে অসুবিধা কোথায়? বউ হয়ে আসার পর বড় ভাই যখন চাবির গোছা হাতে তুলে দিয়ে বলেছিল সংসার আমার, আমার সংসার আমার মতো যেন গুছিয়ে নেই, সেদিন থেকেই আর কি অভ্যাস হয়ে গেছে। সেই তো ছোট হয়ে পরে এসে আমার গোছানো সংসার কেড়ে নিয়ে বসে আছো, তো করো একা সব কাজ, তোমায় কেউ সাহায্যও করতে আসবে না। সে না হয় নাই করলো সাহায্য, কোনো কাজ তো পড়ে থাকে না ভাবি, সময় মতন সব কাজই ঠিকঠাক হয়ে যাচ্ছে। আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন যে কোনো কাজ আপনার জন্য পড়ে না থাকে। বড় ভাইয়া তো আর না ভেবে আমার হাতে সংসার তুলে দেয়নি, নিশ্চিত আপনার কোনো দোষ আছে। নয়তো বিয়ের পর নতুন বউয়ের হাতে সংসারের চাবি কে তুলে দেয়, যেখানে বিয়ের পর বাচ্চার মা হলে সংসার কেউ দিতে চায় না? হ্যাঁ সেটাই তো, এখন তোমার মতো সংসার বিষয়ে আনাড়ি একজনের থেকে আমার সংসার বিষয়ে জ্ঞান নিতে হবে। আজব, কি দিন আসলো আমার। হ্যাঁ সেটাই ভাবুন, আপনার কি দিন এসেছে আর আমার কি দিন।
সামিহা রাগে ফুঁসতে শুরু করে। সে আনতারার দিকে আঙুল তুলে শাসনের ভঙ্গিতে আঙুল উঁচিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। আনতারা হাঁপ ছেড়ে বাঁচে। যাও জুটেছে তার কপালে, একদম দজ্জাল টাইপ শাশুড়ি। মানুষ পায় খারাপ শাশুড়ি, সে শাশুড়ির বদলে পেয়েছে দজ্জাল এক যা। আনতারা সব কাজ গুছিয়ে নিজের রুমে চলে যায়। 2 সপ্তাহ পর আজ আনতারার ভাসুর আর স্বামী দুজনে বেতন পেয়েছে। সময়টা সন্ধ্যা। অফিস ছুটির পর শহীদুল আর মাহিম ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাসায় ফিরেছে। আনতারা দরজা খুলেই বাজারের এত ব্যাগ দেখে বলে,
এত বাজার কেন এনেছেন? এখনও পুরো মাস বাকি, আমাদের তো সেই দিনগুলো ভালোভাবে চলতে হবে তাই না?
বোমা, এত চিন্তা করো না তো, ঠিক ভালোভাবেই আল্লাহর রহমতে যাবে বাকি দিনগুলো। এখন আপাতত সব সুন্দর করে গুছিয়ে রান্না করো।
সে না হয় করলাম ভাইয়া, কিন্তু এত বাজার না আনলেও হতো।
ভাইয়ের মুখে মুখে এত কথা বলছো কেন? ভাইয়া যা বলে করো তো। আহ, কি শুরু করেছিস তুই? বৌমাকে ধমকালে তোর খবর আছে বলে দিলাম।
বাপরে বাপ, এখানে দেখছি বাজার বসে গেছে। তা ভাইয়ারা বাজারকে বাসায় তুলে এনেছো নাকি?
হ্যাঁ, ওই আর কি এনেছে ভাইয়া, তুই যা তো আমাদের জন্য ঠান্ডা পানি আন। আরিফা চলে যায় পানি আনতে। সামিহা তখন হইচই শুনে সেখানে আসে। এসে এত বাহারি রকমের বাজার দেখে বলে,
বাসায় কি মেহমান আসবে নাকি? এত বাজার যে?
না, মেহমান আসবে না, কয়েকদিনের বাজার করে আনলাম, ফ্রিজে রেখে খাওয়া যাবে। আপাতত তুমি বৌমার সাথে মিলে কিছু স্পেশাল আইটেম রান্না করো তো।
আমি কেন রান্না করব? তোমাদের আদরের ছোট বউ আনতারাকে বলো, আমি তো রেস্টে আছি তাই না?
তোমায় কিছু বলাই ভুল।
ভাইয়া, আমি রান্না করতেছি, আপনি আমায় বলে দেন কি কি আইটেম রান্না করব। আমি ভাবিকে হেল্প করব নে।
তাহলে তো মিটেই গেল।
সেই তো, নতুন বউ এসেছে বাড়িতে, এখন কি আর আমার হাতে রান্না কারোর ভালো লাগলে তো?
তোমায় তো রান্না করতে বলা হলো, করবে না তুমি? সেখানে আমাদের কি করার বলো তো? তুমি সবসময় আমার বউয়ের ভুল ধরে বেড়াও কেন ভাবি?
আমি তো সবসময় তোমার বউয়েরই পেছনে লাগি, তাই না?
থামো তো তোমরা, অফিস থেকে এসে এসব ভাল লাগে না।
তা ভালো লাগবে কেন? এখন আমি যা বলি সেটাই তো বিষ, তাই না? আপনারা রেস্ট করেন, আমি রান্নাঘরে গেলাম।
থামো ছোট বউ,
জি ভাইয়া।
এদিকে এসো।
বলেন।
এই নাও, এই হলো এই মাসের সংসার খরচ। যত্ন করে সংসার রাখলিও। এসে থেকে যেমন আগলাচ্ছ।
হ্যাঁ সেই তো, ছোট বউ সংসার যত্ন নিয়ে আগলায়, আমি তো সংসার ভাসিয়ে দিই।
তুমি আগলে রাখলে সংসারের দায়িত্ব নতুন বউকে দিতে হতো না?
ভাইয়া, উনি আমার বড় জা, উনাকে টক্কর দিয়ে আমি কিছু করছি না, তাই এসব নিয়ে আলোচনা না করাই ভালো।
আনতারা রান্নাঘরে চলে যায়। আরিফা আনতারার পিছু পিছু যায়। শহীদুল আর মাহিম নিজেদের রুমে চলে যায়। সামিহা সোফায় বসে পড়ে। এরপর নিজে নিজেই বলে,
ছোট বউ দায়িত্বশীল, তাই না? বের করব, এত দায়িত্ব কি করে থাকে।
দুদিন পর সময়টা বেলা 11টা বাজে। আনতারা রান্নাঘরে রান্না করতে ব্যস্ত। বাসায় সামিহা ব্যতীত আর কেউ নেই, যে যার মনে কাজে চলে গেছে। সামিহা আনতারাকে একবার দেখে পরখ করে নিতে রান্নাঘরের দরজার সামনে দাঁড়িয়ে বলে,
তোমার রান্না কত দূর? এই তো ভাবি, হয়ে এসেছে, তরকারি আর ভাতটা বাকি। আপনার কি ক্ষুধা লেগেছে? কিছু খাবেন? না, খাবো না কিছু, গোসল দিতে যাচ্ছি, এসে যেন টেবিলে খাবার দেখি।
সামিহা চলে যায়। আনতারা দীর্ঘশ্বাস ফেলে। সংসারের দায়িত্ব সে মোটেও নিতে চায় না, কিন্তু ভাসুরের কথার উপর কথাও বলতে পারে না। সে কাজে ব্যস্ত হয়ে পড়ে। এদিকে সামিহা আলগোছে আনতারাদের বেডরুমে ঢুকে পড়ে। খাট হাতড়ে আলমারির চাবি নিয়ে আলমারি খোলে। এরপর আনতারা যেখানে পুরো মাসের খরচের টাকাটা রেখেছে চুরি করে বের করে নেয়। এরপর সবকিছু আগের মতোই সেখানে রেখে চলে যায়। সন্ধ্যার সময় সবাই চা নাস্তা করছে। সেও এক কাপ চা নিয়ে বসে। তখনই সামিহা চায়ের কাপে চুমুক দিয়ে বলে,
তোমায় একটা কথা বলতাম।
হ্যাঁ বলো।
আমি একটু শপিং করব, আমায় কিছু টাকা দাও।
বোমা, তোমার যাকে 4000 টাকা দিয়ে দাও তো। আনতারা ভাসুরের কথায় ঘরে গিয়ে আলমারি খুলে টাকার জায়গায় টাকা না পেয়ে চিৎকার করে বলে,
ওগো শুনছো, একটু ঘরে আসো। কি হয়েছে? টাকাগুলো পাচ্ছি না আমি।
মানে? শহীদুল, আরিফা আর সামিহা তাদের কথার আভাস পেয়ে ঘরে ঢুকে হন্তদন্ত হয়ে।
কি হয়েছে ভাবি? দেখো না, টাকাগুলো এখানেই রেখেছিলাম, পাচ্ছি না।
আমি বলে টাকা সামলে রাখি না, লুকিয়ে বাবার বাসায় পাঠিয়ে দেই, সেজন্য নতুন বউয়ের কাছে সংসারের সব দায়িত্ব গুছিয়ে দেওয়া। তা নতুন বউ কি করে টাকা হারালো শুনি? সে তো আর আমার মতো টাকা এদিক সেদিক করে না।
থামবে তুমি? দেখছো মেয়েটা পাগল পাগল অবস্থা, তুমি এর মাঝে ঢোলের বাড়ি দিতে শুরু করেছ।
আমি যাই বলি সেটাই দোষ। ছোট বউ এত ভালো, তাহলে টাকা হারালো কি করে? চুরি করে বাপের বাড়ি পাঠিয়েছে, ভালো করে খোঁজ নিয়ে দেখো, নিজের ঘরে নিজেই চুরি করে। থামেন ভাবি, অনেকক্ষণ হলো সহ্য করতেছি আপনার কথা। আপনার এই আসল রূপ দেখার জন্য আমি চুপ ছিলাম এতক্ষণ। সকালে রান্না করার সময় আমার ঘরে এসে আলমারি খুলে টাকাগুলো সরিয়ে আমায় চোর বানানোর চেষ্টায় আছেন আপনি। এটা আমি ভালো করেই জানি। আপনি যেমন, আমাকেও তেমন প্রমাণ করার চেষ্টা করতেছেন।
উপস্থিত সকলে অবাক হয়ে সামিহাকে দেখছে। সামিহা থতমত খেয়ে বলে,
তুমি যা বলছো এর প্রমাণ কই? দেখুন ভিডিওটা, কিছু মনে পড়ে? আপনি রান্নাঘর থেকে সরে আসার পরই আমিও আপনার পেছন পেছন ঘরে আসছিলাম ভাত বসিয়ে গোসল দেওয়ার জন্য। এসে দেখি এই কাজ, সেজন্য প্রমাণ করতে ভিডিও করে রেখেছিলাম। আর কত নিচে নামবেন আপনি? ভাইয়া, আপনি সংসার আলাদা করে দিন। ছোট মুখে বড় কথা বললাম, ক্ষমা করবেন, কিন্তু এভাবে পদে পদে আমায় হেনস্থা করা আমি আর সহ্য করতে পারছি না।
এই দিনও আমি দেখতে হলো, তোমার মতো বোঝানি কারোর কপালে না জুটে। সেই দিনের সে ঘটনার পর সংসার তো আলাদা হয়েছে, সাথে সামিহাকে সবাই ঘৃণার চোখে দেখে। আসলেই ঘৃণিত কাজ যে করে তার সম্মান কদর সব ক্ষেত্রেই কমে যায়।